সুপ্রিয় দর্শক শ্রোতা, ধরুন আপনাকে কেউ আপনার দখলীয় জমি থেকে বেদখল করার হুমকি দিল কিংবা ভোগ দখলে বাধা সৃষ্টি করল। এমন অবস্থায় তা ঠেকানোর জন্য কোথায় যাবেন আপনি? আপনি পারবেন জজ কোর্টে গিয়ে একটি নিষেধাজ্ঞা বা ইনজাংশনের মামলা করতে, অথবা আপনি পারবেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে ফৌজদারি কার্যবিধির ১০৭ অথবা ১৪৫ ধারায় প্রতিকার প্রার্থী হতে। কিন্তু মিলবে কি তাতে সমাধান কোনো? মিলবে বটে, তবে তার জন্য লেগে যাবে কয়েক বছর। কিন্তু এখন থেকে আর এই ধরনের হুমকির ক্ষেত্রে প্রতিকার পেতে আপনাকে অপেক্ষা করতে হবে না বছরের পর বছর। কিন্তু কিভাবে? চলুন তাহলে আমরা জানিয়ে দিচ্ছি এখন থেকে জমি থেকে বেদখল করার হুমকির বেলায় তা প্রতিরোধ করার জন্য কোথায় এবং কিভাবে করতে হবে এই প্রকারের মামলা। আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি এই বিষয়ক আইনটি সম্পর্কে। ভূমি সংশ্লিষ্ট অপরাধ প্রতিরোধ ও প্রতিকারের উদ্দেশ্যে ২০২৩ সালের ১৮ই সেপ্টেম্বর প্রণয়ন করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩। এরপর এই আইনটির উদ্দেশ্য পূরণকল্পে ২০২৪ সালের ২৪শে অক্টোবর প্রণয়ন করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা ২০২৪। আর এই বিধিমালার ৫ বিধির এক উপবিধিতে বলা হয়েছে আমাদের আলোচ্য বিষয় তথা জমি থেকে বেদখলের হুমকির বেলায় তা প্রতিরোধের করণীয় সম্পর্কে। চলুন তাহলে আমরা এক ঝলকে দেখে আসি ঠিক কী বলা হয়েছে এই উপবিধিতে। ৫ বিধির শিরোনাম হচ্ছে অবৈধ দখল প্রতিরোধে ব্যবস্থা। বিধিটির এক উপবিধিতে বলা হয়েছে আইনের ধারা ৭-এর উদ্দেশ্য পূরণকল্পে আইনানুগভাবে দখলদার কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করিবার চেষ্টা করা হইলে বা হুমকি প্রদান করা হইলে অথবা তাহাকে উক্ত ভূমির দখল বা প্রবেশে বাধা প্রদান করা হইলে তিনি এতদুদ্দেশ্যে দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট উহা প্রতিরোধের ব্যবস্থা গ্রহণের জন্য পরিশিষ্ট ১ অনুযায়ী প্রয়োজনীয় দলিলাদিসহ আবেদন করিতে পারিবেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে কাউকে তার জমি থেকে উচ্ছেদ বা বেদখলের চেষ্টা করা হলে কিংবা হুমকি দেওয়া হলে কিংবা ভোগ দখলে বাধা সৃষ্টি করা হলে তা প্রতিরোধের জন্য জমির মালিককে দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করতে হবে। দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মানে জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক দায়িত্বপ্রাপ্ত কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। আর এই আবেদনটি করতে হবে পরিশিষ্ট ১-এ বর্ণিত পদ্ধতি মোতাবেক। চলুন তাহলে আমরা দেখে আসি বিধিমালাটির ১ নং পরিশিষ্টে ঠিক কী বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে পরিশিষ্ট ১।
দেখুন, একেবারে উপরে রয়েছে আবেদনের শিরোনাম, অবৈধ দখল প্রতিরোধের আবেদন। এরপর বরাবর দিয়ে শুরু করে ক্রমান্বয়ে নিচে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আবেদন নম্বর, যেটা অবশ্য অফিস পূরণ করবে, তারপর আবেদনকারীর নাম ও ঠিকানা, প্রতিপক্ষের বা প্রতিপক্ষগণের নাম ও ঠিকানা। এরপর মহোদয় সম্বোধনের মাধ্যমে বর্ণনা করতে হবে মূল কথাগুলো, যেগুলো হবে এমন: আমি নিম্ন স্বাক্ষরকারী এই মর্মে আপনার নিকট অভিযোগ করিতেছি যে আমি আইনানুগভাবে নিম্ন তফসিলে বর্ণিত ভূমি দখলের অধিকারী ও দখলদার। প্রতিপক্ষ বা প্রতিপক্ষগণ বেআইনিভাবে আমাকে উহা হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করিতে চাহিতেছেন বা হুমকি প্রদান করিতেছেন বা আমাকে উহার দখল বা প্রবেশে বাধা প্রদান করিতেছেন বিধায় তাহার বা তাহাদের উক্ত বেআইনি কার্য প্রতিরোধ সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আপনার নিকট আবেদন করিতেছি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আবেদনের মূল কথাগুলো। একদম সিম্পল, ৫ বা ৬ লাইনের মধ্যেই কিন্তু আবেদন শেষ। তবে আবেদনটির সাথে আপনাকে দিতে হবে বেশ কিছু প্রয়োজনীয় তথ্য। নিম্নে আমার দাবির সমর্থনে প্রয়োজনীয় তথ্যাদি উল্লেখ করিলাম। শিরোনামে বলা হয়েছে: ১. ভূমির তফসিল, জেলা, থানা, মৌজা, জেএল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর, জমির পরিমাণ। ২. সর্বশেষ জরিপে প্রকাশিত খতিয়ান নম্বর ও সংশ্লিষ্ট রেকর্ডীয় মালিকের নাম এবং অংশানুযায়ী প্রাপ্য ভূমির পরিমাণ। ৩. বলবৎ নামজারি খতিয়ান নম্বর ও সংশ্লিষ্ট মালিকের নাম এবং অংশানুযায়ী প্রাপ্য ভূমির পরিমাণ। ৪. বলবৎ নামজারি মোকদ্দমা নম্বর, জোত বা হোল্ডিং নম্বর ও ভূমি উন্নয়ন কর পরিশোধের বিবরণ। ৫. সর্বশেষ রেকর্ডীয় মালিক হইতে ভূমি হস্তান্তর বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত মালিকানার সুনির্দিষ্ট বিবরণ। ৬. আদালতের আদেশে মালিকানা লাভ করিলে উহার বিবরণ। ৭. দখলের বিবরণ বা সময় বা স্থাপনার বিবরণ যদি থাকে। ৮. প্রতিপক্ষ বা প্রতিপক্ষগণ কর্তৃক কত তারিখে এবং কিভাবে দখলচ্যুত করিবার চেষ্টা করা বা প্রবেশে বাধা প্রদান করা হইয়াছে। ৯. নালিশি ভূমি যৌথভাবে বা এজমালিতে ভোগ দখল করেন কিনা। ১০. নালিশি ভূমি নিয়ে কোনো দেওয়ানি মামলা চলমান থাকিলে উহার বিবরণ ও সর্বশেষ অবস্থা। এবং ১১. অন্য কোনো প্রয়োজনীয় তথ্য প্রমাণক যুক্ত করুন। প্রিয় দর্শক, এই হচ্ছে মোট ১১টি ক্রমিকে দেওয়া প্রয়োজনীয় তথ্যাবলীর বিবরণ। অর্থাৎ এই তথ্যগুলো আপনাকে উল্লেখ করতে হবে এই প্রকারের আবেদনে। এরপর উল্লেখ করতে হবে প্রতিনিধি বা আইনজীবীর মাধ্যমে বিরোধীয় বিষয় পরিচালনার ক্ষেত্রে তাহার নাম, স্বাক্ষর ও ঠিকানা। তারপর উল্লেখ করতে হবে আবেদনের তারিখ এবং আবেদনকারীর নাম ও স্বাক্ষর। এখানেই শেষ নয় প্রিয় দর্শক, আবেদনের সাথে সংযুক্ত করতে হবে প্রয়োজনীয় দলিলাদি। আর যে সকল দলিল যুক্ত করতে হবে তার তালিকা দেওয়া হয়েছে আবেদনটির একেবারে শেষের দিকে। সংযুক্ত দলিলাদি শিরোনামে এখানে ক্রমান্বয়ে বলা হয়েছে: ক. সর্বশেষ জরিপে প্রকাশিত খতিয়ান ও সংশ্লিষ্ট মালিকের নাম। খ. বলবৎ নামজারি খতিয়ান নম্বর ডিসিআর দাখিলা। গ. প্রযোজ্য ক্ষেত্রে ভূমি হস্তান্তর দলিল। ঘ. উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ভূমির ক্ষেত্রে উত্তরাধিকার সনদ এবং রেজিস্ট্রিকৃত বন্টননামা দলিল বা নিজ নামীয় খতিয়ান। ও. প্রযোজ্য ক্ষেত্রে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ। চ. প্রতিপক্ষ প্রত্যেক ব্যক্তির নাম, বর্তমান ঠিকানা ও মোবাইল নম্বর সম্বলিত নোটিশ জারি ফর্ম। ছ. নালিশি ভূমির চৌহদ্দিতে পর্যায়ক্রমিকভাবে অবস্থিত উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমের দুজন করিয়া মোট ৮ জন ভূমি মালিক বা দখলদারগণের নাম, বর্তমান ঠিকানা ও মোবাইল নম্বর। জ. দাবি সমর্থনে অন্য কোনো তথ্য উপাত্ত, স্থিরচিত্র, ভিডিও ইত্যাদি যদি থাকে। ঝ. দাখিলকৃত আবেদনের প্রয়োজনীয় সংখ্যক ফটোকপি এবং এও প্রযোজ্য ফি। বাস, হয়ে গেল কিন্তু অবৈধ দখল প্রতিরোধের আবেদন। একটি বিষয় খেয়াল করে দেখুন, দাবি সমর্থনে ছবি বা ভিডিও দাখিল করার সুযোগও কিন্তু রাখা হয়েছে এখানে। যাই হোক, এখানে একটি প্রশ্ন আসতে পারে যে এই পদ্ধতিতে আবেদন বা মামলা করার পর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কী করবেন কিংবা কোন পদ্ধতিতে অগ্রসর হবেন তিনি। এই বিষয়ে বিধিমালাটির ৫ বিধির ২ থেকে ৮ নং উপবিধিতে বলা হয়েছে, আবেদন করার পর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারী পক্ষকে শুনে এবং আবেদনপত্র ও দলিলাদি পর্যালোচনা করে যদি সন্তুষ্ট হন, তাহলে তিনি প্রতিপক্ষকে এরূপ হুমকি প্রদান বা ভোগ দখলে বাধা না দেওয়ার আদেশ দান করবেন এবং প্রতিপক্ষকে তার বক্তব্য ও দলিলাদি দাখিল করার নির্দেশ দেবেন। এখানে দেখা যাচ্ছে যে প্রতিপক্ষকে না শুনেই একতরফাভাবে প্রতিপক্ষের উপর একটি নিষেধাজ্ঞা বা ইনজাংশন জারি করারও সুযোগ রাখা হয়েছে বিধিটিতে। এছাড়া নালিশি জমির বিষয়ে গুরুতর শান্তিভঙ্গ বা বিশৃঙ্খলার আশঙ্কার ক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট কারও বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করতে পারবেন এবং সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জকে নালিশি সম্পত্তির বিষয়ে শান্তি শৃঙ্খলা রক্ষার আদেশ দিতে পারবেন। পাশাপাশি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রয়োজন মনে করলে সংশ্লিষ্ট ভূমি সহকারী কর্মকর্তাকে সরেজমিনে তদন্ত করত প্রতিবেদন দাখিলের আদেশ দিতে পারবেন। এরপর তদন্ত প্রতিবেদন এবং প্রতিপক্ষের দলিলাদি পর্যালোচনা করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি দেখেন যে আবেদনকারীই বৈধভাবে নালিশি জমি দখলে রাখার অধিকারী, তাহলে তিনি প্রথম যে আদেশটি দিয়েছেন সেটিকেই চূড়ান্ত করে চূড়ান্ত আদেশ জারি করবেন। তবে যদি দেখা যায় যে আবেদনকারীর দাবি প্রমাণিত হয়নি, সেক্ষেত্রে তিনি মামলাটি নিষ্পত্তি করে দেবেন। আবার যদি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এরূপ বিবেচনা করেন যে উপযুক্ত দেওয়ানি আদালত কর্তৃক নালিশি ভূমির মালিকানা বা সত্ত্ব নির্ধারণ সংক্রান্ত মামলা নিষ্পত্তির পূর্বে কোনো আদেশ প্রদান করা যথাযথ হবে না, তাহলে তিনি এরূপ পর্যবেক্ষণযোগে মামলাটি নিষ্পত্তি করবেন। তবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যাই করুক না কেন, বিধিমালাটিতে বলা হয়েছে আবেদন প্রাপ্তির তারিখ হতে আবেদনটির সকল কার্যক্রম সম্পন্ন করতে হবে ৪৫ কার্যদিবসের মধ্যে। ৪৫ কার্যদিবস মানে সাপ্তাহিক ছুটির দিন সহ সব মিলিয়ে ৬০ দিন তথা ২ মাসের মধ্যেই শেষ করতে হবে এরূপ মামলার সম্পূর্ণ কার্যক্রম। অর্থাৎ এর জন্য আর আপনাকে অপেক্ষা করতে হবে না বছরের পর বছর। এছাড়া আরও একটি বিধান রাখা হয়েছে উক্ত ৫ বিধিতে, যেখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কোনো আদেশ লঙ্ঘন করে নালিশি জমি থেকে আবেদনকারীকে উচ্ছেদ বা দখলচ্যুত করে বা করার চেষ্টা করে অথবা হুমকি প্রদান করে, সেক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তৎমর্মে একটি লিখিত অভিযোগ উপযুক্ত ফৌজদারি আদালতে প্রেরণ করতে পারবেন। পাশাপাশি এরূপ ক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্ট পরিচালনারও ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এখানে খেয়াল করে দেখুন, স্থাবর সম্পত্তির দখল সংক্রান্ত বিরোধ নিয়ে শান্তিভঙ্গের আশঙ্কার ক্ষেত্রে ভুক্তভোগীরা এখনও পর্যন্ত ফৌজদারি কার্যবিধির ১০৭ কিংবা ১৪৫ ধারায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট মামলা দায়ের করে থাকেন। কিন্তু এরূপ বিরোধ নিয়ে এখন থেকে আর এই দুই ধারায় মামলা দায়ের না করে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা ২০২৪-এর ৫ বিধি মোতাবেক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন দাখিল করেই আপনি পেতে পারেন অল্প সময়ের মধ্যে আরও ফলপ্রসূ প্রতিকার। আবার এরূপ হুমকির ক্ষেত্রে জজ কোর্টে গিয়ে নিষেধাজ্ঞা বা ইনজাংশনের মামলা করারও প্রয়োজন পড়বে না আর। বরং এই পদ্ধতিতে মামলা করে তার চেয়ে আরও অনেক কম সময়ের মধ্যেই পাওয়া যাবে প্রায় একই রকমের জুৎসই প্রতিকার। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা ২০২৪ মোতাবেক জমি থেকে বেদখলের হুমকি বা চেষ্টার ক্ষেত্রে তা প্রতিরোধের জন্য আবেদন বা মামলা দায়েরের পদ্ধতি সম্পর্কে এই হচ্ছে আমাদের পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয় লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন ল'টিউববিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.